কি আঙ্কেল, তুমি হাতের মধ্যে এগুলো কি করতেছো?
গাঞ্জা ডলতেছে, গাঞ্জা খাবো।
গাঞ্জা?
জি।
তুমি এই দিনে দুপুরবেলা এখানে বসে গাঁজা খাইবা?
হ্যাঁ, গাঞ্জা খাবো। আপনি আপনার কাছে যান।
এই, তোমার বাপ্পা কি জানে তুমি যে গাঁজা খাও?
আপনার কি কই দেবো আমার বাপ্পা জানে কি জানে না? আপনাকে
এই ছেলে, তুমি তো সাংঘাতিক বেয়াদব। এই, তোমার বাবার নাম কি?
আপনি আমার বাবার নাম দিয়ে করবেন কি? আমার বাবার কাছে কি নালিশ দিবেন নাকি? একদম ধরে কিন্তু দিব ধরে।
বেয়াদব।
আপনি কাজটা কিন্তু ঠিক করেন নাই। আপনি আমার বাপের চিনেন না। আপনি এইখানেই দাঁড়ান, এখনই আমার বাপের লইতেছি, আপনার মজাটা আমি দেখাইতেছি।
আয়, এই, তোর কে মারছিল রে? লোকটা কই?
ওই আব্বা,
এই মিয়া,
আব্বা এই লোকে আমার থাপ্পড় মারছিল।
ভাই, এই আপনার বেয়াদব ছেলে?
হ্যাঁ, এই ছেলে আমার, আপনি মারলেন কেন?
আপনার এই ছেলে সাংঘাতিক বেয়াদব, আপনি ওরা কিচ্ছু শিক্ষা দেন নাই। এই দিনে দুপুরবেলা এখানে ভাই বসে বসে গাঁজা ডলতেছে।
এই মিয়া, আমার ছেলে মদ খাইবো, গাঁজা খাইবো, তাড়ি খাইবো, আপনি বলার কে? আর আমার ছেলে আপনি মারলেন কেন?
আপনি আপনার ছেলের শাসন না করে আপনি আমারে শাসন করতেছেন। আপনার ছেলে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে সেটা আপনি দেখবেন না। এই আপনার মতো বাবা মার জন্য এইসব ছেলেরা আজকাল বিপদে যাচ্ছে। কোথায় আপনি আপনার ছেলেকে শাসন করবেন তা না, আপনি আমারে শাসন করতে আসছেন। আপনার এই ছেলে নেশার পয়সা জোগাড় করার জন্য আপনারই গলা কাটবে একদিন। সেদিন বুঝবেন যে আপনি কি ভুল করতেছেন। বুঝবেন, ঠিকই একদিন বুঝবেন, পস্তাইবেন সেদিন।
নিয়মিত আপনার সন্তানের খোঁজ খবর রাখুন, নিজে বাঁচুন এবং সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন।